এটা আমার হাটার সাথী কি যে কি হয়ে ভালো জানে কিন্তু আমি কিন্তু কাউকে বলিনি সবাই আমার বুকের মধ্যে স্নেহ পাত্র হিসেবে থাকবে মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আমি দোয়া করবো তোমাদের কাছে

বজ্রফল মেনু হাটার সাথী কি যে হয়ে গেল লাই বলবেন কে দালুকে দেখা ওকে বলে রই সবাই আবার বকের মধ্যে নেট প্রটেক্টিভ থাকবে নৃত্যবর্তন থাকবে ইনশাআল্লাহ আমি সবার কাছে বলছি তোমরা যখন নেকি কাছে এগিয়ে যাও এবং সবাই আমরা যদি বলা সুযুত হইলে ওহ সালাম দেই কোথাও পৌঁছে দেন আপনারা কালকে হাদিস পড় করে খান্তে খান্ত হবেন না আমাদের সুনামের সিলেবাসে একশো হাদিস আছে প্রতি বছর আমরা এগুলো করি এগুলো আমরা এখানে যা করি তাই করলে তো বহু কিছু হয়ে যায় আর বিনা পয়সা করি আর তোমরা টাকা দিয়ে করো টাকা আছে সমস্যা নেই চেষ্টা করো সৌদি আরবকে বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্রে এবং সমস্ত মুসলিম রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার যোগ্য করে গড়ে তোলার চেষ্টা করো যদি কতটা সাহস সুযোগ হয় তোমাদের বলার চেষ্টা করো পরিশেষে সবাইকে ধন্যবাদ